দশ টাকা দিয়ে কি এটা কিনতে পারবে তুমি? হ্যাঁ বাবু কোথায় যাচ্ছ? একটু দাঁড়াও কথা বলি, একটু দাঁড়াও কথা বলি। আর সমস্যা নেই তো?
না।
কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? আচ্ছা, স্কুলের টাইম আছে, একটু মানে একটু কথা বলছি তোমার সাথে, সমস্যা নেই তো?
না।
হ্যাঁ, আর নাম কি তোমার?
সুরেশ।
সুরেশ সর্দার।
সর্দার।
ও, কোন ক্লাসে পড়াশোনা করো?
ফাইভে।
ফাইভে। ও, কত দূর এখান থেকে স্কুল, কত দূর?
এই তো এই সামনে।
আর তোমাদের বাড়ি এইদিকে কত দূর?
এইদিকে আছে এই এই
আসল ও তা আসলে একটা কথা বলার জন্য তোমার এখানে দাঁড়িয়েছি, বুঝলে? আসলে এই মানে একটা আমি একটা টিফিন বক্স কিনেছিলাম, এটা আমার ছোটো ভাইয়ের জন্য কিনেছি। তো এখন আমার খুব দশ টাকার প্রয়োজন পড়ে গেছে, দশ টাকা দিয়ে কি এটা কিনতে পারবে তুমি?
না, কেন?
হ্যাঁ, নাও না বাবু, হয়তো নিলে হয়তো এই টিফিন বক্সটার ওসিলায় ভালো একটা কিছু মিলে হয়তো পেয়ে যেতে পারো।
না।
নাও না বাবু। হ্যাঁ, আগে বলো, তোমার পয়সা আছে তোমার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ, কত আছে?
দশটা।
কে দিয়েছে দশ টাকা? কে দিয়েছে?
মা।
মা দিয়েছে। আর নিলে আমি জোর করছি না কিন্তু, কিন্তু আমি বলতে পারি নিলে হয়তো তোমার ভাগ্য হয়তো ভালো কিছু হতে পারে, এইটুকু বলতে পারি তোমার। আমি জোর করছি না তোমার, নেবে?
হ্যাঁ।
হ্যাঁ, আর জোর করে দিচ্ছি না তো?
না।
আচ্ছা তাহলে দাও দশ টাকা দাও। আমি জোর করে দিচ্ছি না তো, খুশি হয়ে নিচ্ছ তো তুমি?
হুম।
আচ্ছা, আর টিফিন বক্সটা এমনিতেই মানে প্রায় পঞ্চাশ ষাট টাকা দাম, তো আমি দশ টাকায় দিচ্ছি। তোমার পছন্দ হয়েছে তো? দেখো আগে। হ্যাঁ, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আচ্ছা দেখে নাও একটু, পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, নিলে কোনো অসুবিধা হবে না তো?
না।
আচ্ছা দাও তাহলে দশ টাকা দাও তাহলে। আচ্ছা ভালো থেকো তাহলে। হ্যাঁ, আচ্ছা, টিফিন বক্সটা তুমি নিয়ে এলে তাই তো? এখন ওই টিফিন বক্সটা আমার এখন আমার ছিল, এখন তো তোমাকে বিক্রি করে দিয়েছে, বুঝলে? আর ওই দশ টাকার মানে আমি নিয়ে নিয়েছি। এখন মানে টিফিন বক্সটা এখন তো খুলে তো দেখলে না ভালো কেমন, মানে মানে ভাত টাত নেওয়া যায় কি কিরম, মানে ইয়েগুলো কিরকম দেখলে না তো, তাই তো? আচ্ছা একটু খুলে দেখো কেমন টিফিন বক্সটা, কেমন ভালো? এ টাকা কোত্থেকে গেলো টিফিন বক্সের মধ্যে? হ্যাঁ, কোত্থেকে ছিল টিফিন বক্সের টাকা কোথায় ছিল? এ পাঁচশো টাকা টিফিন বক্সের মধ্যে কোথায় ছিল?
হুম।
হ্যাঁ,
না, না।
দশটা নেবে না কেন?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বলি বলে ধরো, এটা ধরো, এই এটা কাগজের মধ্যে ঢোকো। তুমি তো টিফিন বক্সটা আমার কাছে দশ টাকা দিয়ে নিয়ে নিচ্ছ তাই না? এখন এর মধ্যে যাই থাকুক তোমার হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার হবে তো? আসলে এটা তোমার ভাগ্য ছিল। আমি তোমার প্রথমে বলছিলাম না যে হয়তো নাও বাবু ভালো কিছু মিলে যেতে পারে, আসলে একটা ভিডিও বানানোর জন্য এরকম করেছি আমি, বুঝলে তো?
হুম।
তুমি মানে স্কুলে যাচ্ছিলে, আমি বলছি ছোটো মানে বা তোমার সাথে একটু মানে মজা করে দেখা যাক কিরম লাগে, ভালো লাগে।